শোনা মাত্রই কিন্তু আমার মুখে মধ্যে একটু ধক করে গতকাল বা পরশু একটি স্ট্যাটাস দিয়েছিলেন সেখানে লিখেছিলেন আমি একটু পড়ি ছোট্ট যে সরকারের সিদ্ধান্ত হচ্ছে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ কেন রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারবে না আচ্ছা গত নয় মাসে আওয়ামী লীগ এমন কি কি রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়েছে যে ঘটা করে এমন সিদ্ধান্ত নিতে হলো আর এমন সিদ্ধান্ত গ্রহণের জন্য একটা পাতানো আন্দোলনেরই বা আয়োজন করতে হলো কেন এটি ছিল আপনার স্ট্যাটাস আমার প্রশ্ন হলো আপনার কেন মনে হলো যে এই এটি নিষিদ্ধ করতে গিয়ে একটি পাতানো আন্দোলন করেছে এই আমার আপনার দুপাশে যারা রয়েছে তারা এটি কেন মনে হলো এটা মনে হয়েছে আন্দোলনের চেহারা দেখে যেমন ধরে আমি বলি আপনাকে যমুনার সামনে কোনো বিক্ষোভ করা যাবে না এটা ডিএমপি স্পষ্ট নিষেধাজ্ঞা ছিল সেই নিষেধাজ্ঞা ভঙ্গ করে তারা এখানে একটা বিক্ষোভ মিছিল করেছে এবং অবস্থান নিয়েছে সরকারের পক্ষ থেকে প্রতিরোধ করার চেষ্টা করা হয়নি সেখানে সরকারের দুটো সংস্থা তাদের এখানে খাবার পানি সরবরাহ করেছে তাদের মাথা ঠান্ডা রাখার জন্য শীতল জল মানে ফক তারা হ্যাঁ অথচ আমরা দেখেছি এখানেও কিন্তু আন্দোলন আমরা এর আগেও দেখেছি যে যখন নাকি শিক্ষিকেরা আন্দোলন করছিল শিক্ষকরা প্রাথমিক শিক্ষকরা তাদের কিন্তু জল কামান দেওয়া হয়েছিল শাহবাগে দেওয়া হয়েছিল শাহবাগে জল কামান দিয়ে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল কিন্তু এই আন্দোলন সরকারি কোনো সংস্থার কোনো ধরনের প্রতিবন্ধকতা শিকার হয়নি এটা এই প্রথমবার দেখলাম একটা আন্দোলন বাসভবন পর্যন্ত যাচ্ছে কিন্তু সেখানে সেটা হচ্ছে না এক নম্বর দ্বিতীয় কথাটা হলো এক পর্যায়ে দেখলাম আন্দোলনের নেতা যিনি ছিলেন মোটামুটি ওখানে যারা যারা কথা বলছিলেন তিনি হাসান আব্দুল্লাহ এক ঘন্টায় একটা আল্টিমেটাম দিলেন আমার এই প্রায় ছত্তিশ বছরের আকাশ জীবনে আমি কখনো এক ঘন্টা করে আল্টিমেটাম দেখি নি এক ঘন্টা আল্টিমেটামের অর্থটা কি যে উনি জানতেন যে এক ঘন্টার মধ্যে একটা সিদ্ধান্ত আসছে এবং সেটা দেড় দুই ঘন্টা মধ্যে সিদ্ধান্তটা চলে আসলো আমার কাছে যেটা মনে হয়েছে দেখেন এই কাজটা আওয়ামী লিককে নিষিদ্ধ করার কাজটা সার্থলিকে তো নিষিদ্ধ করছে অনেক আগেই করছে করছে না আওয়ামী লিককে তখন নিষিদ্ধ করতে পারতো তখন সরকার সারা দুনিয়ার কাছে নিজের ভালো মানুষই প্রমাণ করার জন্য ডক্টর ইউনুস নিজে অনেকবার ইন্টারভিউতে বলেছে যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা তার সরকারের নাই উনি বারবার বলেছেন একাধিকবার বলেছেন বলে এখন উনি টের পাচ্ছেন যে ওটা বলো না ঠিক হয় নাই এখন উনি কীভাবে ওই তেতো ওষুধটা আবার গিলবেন যে কারণ উনি ওনাদেরকে রিকোয়েস্ট করছেন বাবার তোমরা একটা ছোট্ট করো আমি একটা অজুহাত পাই

শুনেন ওনার মনে কিছুটা উনি জানেন আর পৃথিবী কেউ জানে না আমার মনে কি আছে আপনিও জানেন না কিন্তু যার যার মন তার তার কাছে কিন্তু উনি যে যতটুকু প্রকাশ করেছেন সে প্রকাশ দেখে আমার যা মনে হয়েছে আমি সেটা বললাম জি এতদিন আমার মনে হয়নি উনি একদিন প্রকাশ্যে বলেছেন আমি কমপক্ষে তিনটা আন্তর্জাতিক মিডিয়াতে ওনাকে বলতে শুনেছি যে ওনার এই সরকারের কোনো দলকেই নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই উনি বলেছেন এখন যদি ওই মিডিয়া তাকে জিজ্ঞাসা করে আপনি যে বলেছিলেন আপনি করলেন কেন তিনি কি বলবেন তিনি কি দলকে নিষিদ্ধ করেছেন না এখন তো ওই পথ যাচ্ছেন দল নিষিদ্ধ করার প্রথম ধাপ কি হবে আমি এটাও বলি আপনাকে যেহেতু আলোচনা উঠছে আমি বলি আপনাকে আরো ডিটেলে বলি দেখেন ওই দিন জরুরি সভায় তিনটা সিদ্ধান্ত কিন্তু হয়েছে একটা হলো আওয়ামী লীগের কার্যক্রম বিচার শেষ না পর্যন্ত স্থগিত থাকবে দুই নম্বর হল জুলাই ইয়ার আপনার ঘোষণাপত্র হ্যাঁ ঘোষণাপত্র এটা হবে আর তিন নম্বরটা কি তিন নম্বর হল ট্রাইব্যুনালকে কোনো পলিটিক্যাল পার্টি নিষিদ্ধ করার ক্ষমতা দেওয়া হবে এই আইনটা কিন্তু আগে ছিল না এই আইনটা আগে দিলো হয়েছে এর আগে ছিল আবার ভাইয়া এই আমি বলছি যে যখন এই আইনটা এই উপদেষ্টামণ্ডলীর সভা দুবৃতিতে সিদ্ধান্ত নিল তার আগ মুহূর্ত মন্ত ছিল তারা উঠছিলো না আমি সেটাই বলছি নতুন করে আনা হলো

যখন উদ্দেশ্যটা বলি উদ্দেশ্যের মূল্লা যাবজ্জীবন কারাদণ্ড দিল আন্দোলন হলো তারা কাদের বললাম ফাঁসি চায় তো ফাঁসি কার কাছে চায় আদালত তাকে যাবজ্জীবন দিয়েছে কিন্তু ট্রাইব্যুনাল তাকে যাবজ্জীবন দিয়েছে দিয়েছে তো তাহলে অপরাধটা কার করে থাকলে ট্রাইব্যুনালে বিচারক করছে অথবা প্রসিকিউশন প্রমাণ করতে পারে নাই এটা ফাঁসি হওয়া উচিত এটা প্রসিকিউশন প্রমাণ করতে পারে নাই যে অথবা বিচারক সিদ্ধান্ত নিতে পারে নাই তাহলে ওই আন্দোলনটা হওয়া উচিত ছিল কার বিরুদ্ধে বিচারকের বিরুদ্ধে অথবা প্রসিকিউশনের বিরুদ্ধে ওই পুরো আন্দোলনের কোনো দিন আপনি কি ওই বিচারকের নাম শুনছেন একবার ওই বিচারকের বিরুদ্ধে স্লোগান আছে হয় নাই কিন্তু আন্দোলনের ফলে কি হয়েছে সরকার একটা আইন চেঞ্জ করছে কি আইন চেঞ্জ করছে যে এই রায়ের বিরুদ্ধে আগে সরকার আপিল করতে পারত না পারবে সরকার আপিল করতে পারবে যেই মুহূর্তে ওই আইনটা হলো সরকার আপিল করতে পারবে সেই মুহূর্তে কাদের মোল্লা ফ্যামিলি সহ পুরো দেশের লোক জেনে গেল এখন কাদের মোল্লা ফাঁসি ঝুলাই দেবে এবং তাই হয়েছে শেষ পর্যন্ত কাজেই এই আন্দোলনগুলি যে কারণে হয় এবং কি কারণে হচ্ছে আগে আমরা হাসিনার আমলে যা দেখেছি যেভাবে নিয়ন্ত্রণ এখনো তাই হচ্ছে যেতে চাই আপনি দেখেছেন যে মূলত একজন উপদেষ্টা একটি স্ট্যাটাস নিয়ে যিনি তিনি পরে সরিয়ে ফেলেছেন এটি নিয়ে ফেসবুকে বেশ আলাপ আলোচনা চলছে গত দুদিন ধরে নিশ্চয়ই আপনি আপনার চোখ এড়িয়ে যাবার কথা নয় আপনি একজন সিনিয়র সাংবাদিক মানে কি মনে হয় হঠাৎ করে যারা যারা জুলাই গণভ্যুত্থানের শক্তি এদের মধ্যে এমন অনেক কেন তৈরি হলো এবং এটি মানে এর পিছনে কি অন্য কোন রাজনৈতিক কোন শক্তি কাজ করছে কিনা বা এদেরকে অনেক দিলে কেউ ফায়দা পাবে কিনা এমন কোনো ইস্যু রয়েছে কিনা আমি সেও তো জানবো যিনি জানতে চাচ্ছিলাম যে এই গত দুদিন ধরে হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন উপদেষ্টার একটি স্ট্যাটাস নিয়ে এই জুলাই গণভুত্থানের যতগুলো স্টেক রয়েছে তাদের মধ্যে একটি ব্যাপক মতবিরোধ চলছে সামাজিক এটি আবার সীমাবদ্ধ রয়েছে এটি আবার বাইরে এর বাইরে আসেনি মানে এটি কেন হচ্ছে আপনার কি মনে হয় এবং এটি কোনো খারাপ বার্তা দেয় কিনা এই যে জুলাই গণভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেখান থেকে এরা সরে যাচ্ছে কিনা না না আমি তো মনে করি না দেখেন জুলাই কোনো না আকাঙ্ক্ষা যে জিনিসটা এই আকাঙ্ক্ষাটা যে খুব স্পষ্ট করে কিছু কখনো বলা হয়েছে তা কিন্তু না এটা হলো কি দেখেন এই আকাঙ্ক্ষা কিন্তু চেঞ্জ হচ্ছে ক্রমাগত চেঞ্জ হচ্ছে এবং এই চেঞ্জ হওয়াটাও স্বাভাবিক আমি এতে অস্বাভাবিক কিছু দেখি না প্রতি মুহূর্তেই চেঞ্জ হবে এবং একটা বড় একটা লক্ষ্যে সবাই একত্রিত হয়েছিল আবার প্রত্যেকের আলাদা আলাদা লক্ষ্য আছে যখন ওই বড় লক্ষ্যটা অর্জিত হয়ে যায় তখন প্রত্যেককে আবার যার যার আলাদা আলাদা লক্ষ্য নিয়ে তার তার মতো করে অগ্রসর হয় এই সবগুলি কিন্তু আমি মনে করি খুবই হেলদি এনভায়রনমেন্টের জন্য প্রয়োজন এগুলি এবার এখানে আমি কোনো সমস্যা দেখি না মতবিরোধ তো থাকবেই ঘরের মধ্যে মতবিরোধ নাই আপনি কি আপনার পিতার সমস্ত সিদ্ধান্ত সঙ্গে একমত হন হন না তো আপনার ফ্যামিলি তো আপনার বাচ্চার আপনার স্ত্রীর সব সিদ্ধান্ত সঙ্গে আপনি একমত হন তারা আপনার সিদ্ধান্তের সঙ্গে একমত হয় হয় না তো এই একমত হলেই বরং অশান্তি হেতু মানে একমত না হওয়ার মধ্যে এক ধরনের বিউটি আছে আমি এই বিউটিটাকে এনজয় করি এটা হওয়া উচিত বিরোধ থাকবে বিরোধ থাকলে কি হয় ধরেন আপনার কথা আমি বিরোধিতা করলাম অথবা আপনি আমার কথা বিরোধিতা করলেন পুরো সঙ্গে সঙ্গে আমি চিন্তা করি যে তাহলে আমার সিদ্ধান্ত আমি যেটা বললাম এর মধ্যে বিরোধিতা কেন তাহলে আমার একটা সেকেন্ড থট দেওয়ার সুযোগ আছে আমি সেই সেকেন্ড থটটাও যদি দেই তাহলে কোথায় আমার ভুলটা হলো কেন আমার সঙ্গে বিরোধিতা করলো আমি একবার দ্বিতীয়বার হয়তো আমি আমার সিদ্ধান্ত চেঞ্জ করি না অথবা করি কি হয় বলা কঠিন কিন্তু আমি তো দ্বিতীয়বার চিন্তা তো করি এই দ্বিতীয়বার চিন্তার জন্য এই বিরোধিতা এই ধরনের মতবিরোধ হওয়ার দরকার আছে মতবিরোধ এক জিনিস আর শত্রু হয়ে যাওয়া আর এক জিনিস এরা কিন্তু কেউ কোনো শত্রু হয় নাই এখানে মনে করি ঠিক আছে আলাপ আলোচনা হবে যেমন ওদের সঙ্গে তো এনসিপির একটা বিরোধ ছিল একসঙ্গে তো ছিল তারা একসঙ্গে এনসিপি করার কথা ছিল তারা তো এনসিপির সঙ্গে ওপর গেল না আলাদা একটা পার্টি করলো এমনকি পরস্পর শত্রু হয়ে গেল শত্রু তো হয় নাই শত্রু যে হয় না তার প্রমাণ তো দেখলাম আমরা এইবারই দেখলাম তো কেউ কোনো শত্রু না কিন্তু কিন্তু লক্ষ্য অর্জনের জন্য মানে একটু মতবিরোধ থাকতেই পারে এতে আমি কোনো অন্যায় দেখি না মাহফুজের স্ট্যাটাসটা বলি আমি মাহফুজের স্ট্যাটাসটা এখানে আমি দুটো কারণ দেখি এক নম্বর কারণ দেখি যে শাহবাগের ওখানে কিছু স্লোগান ছিল যে স্লোগানগুলির এই মুহূর্তে এই স্লোগানগুলি হয়তো তারা ধারণ করতে পারছে না সম্মিলিতভাবে এই সরকার অথবা এনসিপি তারা মনে মনে কি ধারণ করে আমি যায় হয়তো মনে মনে কোনো সমস্যা নাই কিন্তু প্রকাশ্যে এই মুহূর্তে এটাকে তারা ধারণ করতে পারছে না এখন ওইটার একটা কাউন্টার দেওয়ার জন্য মাহফুজ হয়তো এ ধরনের একটা না হইতে পারে কিন্তু আমি শিওর না কিন্তু মাহফুজ তারা আমার সঙ্গে আলাপ করে দেয় এটাই যে তার মতো করে দিয়েছে আমি এভাবে ব্যাখ্যা খুঁজি যে কেন সে দিল ওইটা আর এছাড়াও মাহফুজের আমি গত কয়েকদিন ধরে দেখছিলাম যে একটু যেন কিছু কিছু বিষয়ে তার কথাবার্তা যেন আগের কথার সঙ্গে অতটা মেলে না আমি তো ওকে অনেকদিন ফলো করি আমি নিজেও তার অনেক বক্তব্যের সঙ্গে বিরোধিতা করেছি আমার মনে হয়েছে এটা ঠিক না আবার এটা আমার কাছে মনে হয়েছে ঠিক এরকম হতেই পারে এটা প্রত্যেকটা একটা মানুষের সব কথার সঙ্গে তো আপনি একমত হবেন না এটা হতেই পারে কাজে আমার কাছে মনে হয়েছে ওইটাকে ম্যানেজ করার জন্য এই ধরনের একটা বক্তব্য তার কাছ থেকে আসতে পারত কারণ একটু অন্য ভাবে ঘুরে আসিফ মাহমুদ দিছে আসিফ মাহমুদ সমালোচনা হয়নি হ্যাঁ সেটা নিয়ে সমালোচনা ও তো স্পষ্ট করে বলে নাই এই যে একদম মা আফু লক্ষ্য করছি ওর বিভিন্ন লেখালেখিতে যেটা আমি যেটা লক্ষ্য করছি আরকি আমাকে যেটা মনে হয়েছে

এর পরে মনে ধারণা একটু করেন যদি শুনেন না ধারণা হয় যে এরা আসলে কি করবে না দেখেন এনসিপি একটা পলিটিক্যাল পার্টি আবার মনে করেন ওনারাও একটা পলিটিক্যাল পার্টি করছে ওনারা এখনো করে নাই কি করবে আমি জানি না এরা সবাই একটা লক্ষ্যে কিন্তু একত্রিত হয়েছিল এদের কারো কিন্তু রাজনীতিবিদ হওয়ার কোনো আকাঙ্ক্ষা অথবা আমরা প্রকাশ পাই নাই শেখ হাসিনার মানে আপনার মানে যখন শেখ হাসিনা যখন ছিল তখন এরা এদের কোনো আচার আচরণ আমরা বুঝি নাই যে এরা পার্টি করবে কিন্তু হয়তো মনে মনে ছিল তারপরে একটা শেখ হাসিনা পতনের পর পতনের সঙ্গে তারা সবাই জড়াই পড়ছে জড়াই পড়ে তারা দেখছে যে আমরা একটা আন্দোলন করতে পারছি এত বড় একটা আন্দোলন করতে পারছি আমাদের কিছু সাংগঠনিক ক্ষমতা আছে তারা হয়তো দেখছে আমাদের সঙ্গে অনেক লোকজন আছে তো এদেরকে নিয়ে কেন না আমরা যে লক্ষ্যটা যে যেতে চাই সেই লক্ষ্যে যাওয়ার জন্য একটা পলিটিক্যাল পার্টি করি করতে পারে এটা তাদের মাথা মধ্যে চিন্তায় কাজ করতে পারে এবং এই কাজটা তারা শুরু করছে যেভাবেই করুক আলাদা আলাদাভাবে করুক ভাবে করুক কেউ বড় আকারে কেউ ছোট আকারে কেউ মাঝারি আকারে শুরু করছে আমি কিন্তু নিয়ে আশাবাদী এরা যে শুরু করতে পেরেছে কতগুলি ইয়াং মেয়েরা। এরা যে একটা শুরু করতে পেরেছে না আমরা দেশের কাজটা করতে পারবো তারা যে আমাদের প্রচলিত এতদিনের আমলাতন্ত্র এতদিনের প্রশাসন এতদিনের যে মানে আপনার যে একটা মানে কি বলবো জগদ্দল পাহা পাথরের মতো চেপে থাকা সিস্টেম সেই সিস্টেমের বাইরে যে চিন্তা করতে পারতেছে আমার কাছে এই চিন্তার মধ্যে হটকাইটা থাকবে এই চিন্তার মধ্যে থাকবে এই চিন্তার মধ্যে বিভক্তিও থাকবে বড় হবে আবার ভাঙবে সবই ঠিক আছে কিন্তু আমি এই প্রক্রিয়াটাকে অ্যাপ্রিসিয়েট করি আমি কিন্তু পার্টিকুলার কোনো দলে কথা বলছি না কিন্তু আমি যে প্রক্রিয়াটা তারা যে নিজে যে করার কথা চিন্তা করতেছে এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি যে এই চিন্তাটা আমাদের যুব সমাজের মধ্যে গত পনেরো বছর ছিল না এবং ইন্টেনশনালি যুব সমাজের মাঝখান থেকে এই চিন্তাটাকে সরিয়ে দেওয়া হয়েছিল সরিয়ে রাখা হয়েছিল রাজনীতি বিমুখ তাদেরকে বলা হয়েছিল যে তুমি চাকরির জন্য এই পড়াশোনা করবে এবং চাকরি পেতে হলে তোমাকে ছাত্র লীগ করতে হবে তুমি চাকরি পাবে না অতএব তুমি ছাত্র লীগ করবা আর ছাত্র লীগ করা মানে তুমি আমার ভিত্তে পরিণত হবা আমার তোমার কোনো ব্যক্তিগত চিন্তা থাকবে না তোমার কোনো আত্মসম্মান বোধ থাকবে না এগুলো হবে তো সেই প্রক্রিয়া থেকে যে বেরিয়ে আসতে পারছে আমি কিন্তু এতে হ্যাপি এদের মধ্যে যদি কেউ দাঁড়াতে না পারে যদি কেউ শেষ পর্যন্ত বড় বড় দল না হতে পারে তাও আমি আবার আমার দুঃখ থাকবে না কারণ আমি মনে করবো ওইটা হবে সময়ের প্রয়োজন ওরকম হবে আবার একত্রিত হবে কিন্তু এটা এই যে প্র্যাকটিসটা শুরু করছে যে কিছু করা সম্ভব আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি ভাই আমি কিন্তু ওকে ওর প্রতি আমার বিশেষ কোনো সিম্পেথিও নাই আবার সিম্পেথি আসলে ভুল বললাম ওর প্রতি আমার কোনো বিরোধ নাই কোনো মানে এই নাই বিশাল কোনো প্রত্যাশাও নাই কিন্তু বাট সিম্পেথি আছে যখন একটা করে খবর শুনি যে এই ভুলটা করছে যখন একটা করে খবর পাই যে অমুক সমন্বয়কের নামে এই চাঁদাবাজি ঘটনা শোনা যাচ্ছে আমার মনটা খুব খারাপ হয়ে যায় খারাপ হয় কেন আমরা তো এদের দিকে তাকে আসছি আসলে জি শুনেন আওয়ামী লীগ বিএনপি যাই বলুন এই ট্রেডিশনাল দলগুলো আমাদের যে কি দিবে এটা আমাদের অভিজ্ঞতা খুব খারাপ অভিজ্ঞতা তারপরও আমি মনে করি যে বিএনপিতে কিছু চেঞ্জ আসতে পারে

শুরু করেছিলাম আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধdeclare প্রোগ্রামে বলা হয়েছে একদম শেষ দিকে যে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সকল অঙ্গ সংগঠন সহযোগী সংগঠন এবং ভাতৃপ্রতিম সংগঠনদের নেতাকর্মীদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালে বিচারকার্য সম্বন্ধে না হওয়া পর্যন্ত এই এই সংগঠনের সকল সভা সমাবেশ সম্মেলন প্রচার প্রচারণা মিছিল সামাজিক মাধ্যমে প্রচারণা যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হলো বাংলাদেশে তো আওয়ামী লীগ বা আওয়ামী লীগের সমর্থক কোটি আছে কয়েক কোটি আছে মানে জিনিস বাস্তবতা তাহলে এই মানুষগুলো এখন কি করবে মঙ্গল গ্রহ হয়ে চলে যাবে নাকি অন্য কিছু করবে এটা তো আমার সমস্যা তাদের সমস্যা কি করতে পারে তাহলে এটা আমি কি মনে করবো আমার আপনাকে আমি বললাম এটা করা উচিত মানে আলাপ করতে ভয় পাচ্ছে নাকি না আমি আইন যে আমি আপনাকে আগের জন্য বলেছি যে আমি একটা আইনকে অপছন্দ করতে পারি এটা যেমন আপনি আমাকে এই চার কাপটা এখানে দিলেন মনে করি এটা আপনার আমাকে এটা ওই অফিসে আইন চার ক্যাপটা এখানে থাকবে আমার আমি পরে বলতে পারি আপনি এই চার ক্যাপ এনে কী করে দিলেন আমার তো পছন্দ হয় নাই কিন্তু যখন আপনি দিবেন তখন চার ক্যাপটা আমি ফিরে দিতে পারবো না আমি আইনকে অপছন্দ করতে পারি আমি এটাকে কালো আইন বলতে পারি কিন্তু আইন যখন হয়ে যাবে আইনের আইন মানব আইন অমান্য করলে আমার শাস্তি হবে এবং হওয়াই উচিত হওয়াই উচিত

আমরা আমি সেরা এত আলাপ করে নাই কিন্তু পুরোনো দেখে থাকে আমি এটা নিয়ে কথা বলতাম না কথা ভাই পরিষ্কার কারণ একটা আইন হয়ে গেছে সেই আইনটা আমি আইনটাকে অপছন্দ করি যে আইনের মাধ্যমে হয়েছে আইনটাকে অপছন্দ করি বাট আইন যেটা করেছে এটা নিয়ে আমরা কোনো মন্তব্য করবো না কারণ এটা তো আইন হয়ে গেছে আইন হয়ে গেছে ভাই আমার লোককে ফাঁসি দিয়ে গেছেন আপনি এবং দুই ফুটের চোখে ফেলাতে পারবেন তুমি এর চেয়ে কিছু করো তোমার ক্ষমতা নাই কারণ আমি তো এই দেশে বাস করতে বলে ল ল্যান্ড বলতে একটা কথা আছে কিন্তু এই ল্যান্ডের যে আইন এটা মানতে হবে পৃথিবীতে অনেক দেশে আছে মৃত্যুদণ্ড নাই আমার দেশে মৃত্যুদণ্ড আছে কারণ আমি এটা হাউকা করে লাভ আছে মৃত্যুদণ্ড হয়ে গেছে হয়ে গেছে আওয়ামী লীগ বুঝবে আর যে আইনটা প্রণয়ন করছে সে বুঝবে তাদের দশ বছর পরে বুঝতে পারে দশ বছর আগে বুঝতে পারে আমি বরং আপনার আগের জায়গায় একটু যাই এনসিপি এবং এদের রাজনীতি একটা কথা বলি দেখেন আমি বেশি সময় নেব না একটা জিনিস মাথায় রাখবেন যে মানুষ আওয়ামী লীগ অথবা ট্রেডিশনাল পলিটিক্যাল পার্টিগুলির বিপরীতে এদেরকে নিয়ে আশাবাদী হয়েছিল কেন সেটা একটু বলি হয়েছিল এই কারণে আমরা তো এক সময় মতো ইয়াং ছিলাম ইয়াংরা কিন্তু গুলির সামনে বুক পেতে দেয় কেন দেয় জানেন তাদের হিসাব বিকাশ কম তারা চিন্তা করে না আমি মরে গেলে আমার বউর কি হবো বাচ্চার কি হবো এই চিন্তা করে না আমরাও এক সময় আন্দোলনে আমরাও ছিলাম ঢাকার মেসিদি আমরা এগুলি করছি কাজে ইয়াং দিন আমাদের আশা ছিল বেশি আমরা যখন দেখি একটা পলিটিক্যাল পার্টি সে ট্রেডিশনাল পলিটিক্যাল পার্টির মতোই অগ্রসর হচ্ছে ধনির কাছ থেকে টাকা নিচ্ছে টাকার হিসাব দিচ্ছে না জনগণের কাছে ট্রান্সপারেন্ট হচ্ছে না তখন আমাদের হতাশাটা বাড়ে যে কারণে এনসিপি নিয়ে আশা করতে করতে প্রতিদিন দুঃখ পাই আমি এই কথাটা বললাম এই কারণে আমার পাশে ওনারা আছেন আপ বাংলাদেশের লোকজন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো একটা জিনিস সেটা হলো চেষ্টা করেন ট্রান্সপারেন্ট থাকতে দলটা কিভাবে চলছে দলের টাকাটা কোথেকে আসছে আসার টাকাটা কিভাবে ব্যয় করছেন এই জিনিসটা প্লিজ পাবলিক করে দেন যদি এটা করতে পারেন বাংলাদেশের ইতিহাসে আপনারাই হবেন প্রথম ব্যতিক্রমী দল যেটা বাংলাদেশের কোনো পলিটিক্যাল পার্টি করে না